ভিতরে মাইসুরি ইনশাল্লাহ আমাদের খুবই ভালো চলে মাইসুরি, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন ইন্ডিয়ান মাইসুরির ভিতরে, এটা কিন্তু পুরাটা সিকোয়েন্সের কাজ করা। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু ইন্ডিয়ান মাইসুরি। প্রোডাক্ট কোয়ালিটি ফুল সুতি হবে। আর এটার ভিতরে কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান সিল দেওয়া থাকে। আমি দেখাই দিই আপনার, আমাদের কিন্তু দুইশো আশি থেকে শুরু হয়েছে, ওইখানে দুইশো আশি টাকার three piece আছে, এখানে তিনশো আশি, চারশো আশি, পাঁচশো তিরিশ, পাঁচশো পঞ্চাশ বিভিন্ন রেটের মাল আছে। মানে দুইশো আশি থেকে বারোশো তেরোশো টাকার রেট পর্যন্ত আমাদের প্রোডাক্ট আছে। আপনারা ইনশাল্লাহ দেখে দেখে নিতে পারবেন। প্রায় পঁচিশটা আইটেম আমাদের কাছে আছে। যেহেতু আপনারা বাসায় সেল করবেন, একটু সবসময় ভালো কোয়ালিটি নেওয়ার চেষ্টা করবেন। কিন্তু এটা দুই তিনটা কোয়ালিটি আছে, কিন্তু যারা সুই সুতার থেকে নেন তারা সবসময় জানেন যে আমরা আলহামদুলিল্লাহ সবসময় একটু ভালো কোয়ালিটিটা বেচার চেষ্টা করি। আমাদের রিপিট কাস্টমার অনেক বেশি নাম্বারটা পাবে। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের রাঙ্গুলির ভিতরে, খুবই সুন্দর ডিজাইন। যারা আপনার এক নাম্বার কোয়ালিটি, জমজম তো আসলে আরো ভালো কোয়ালিটি আছে যেটা পাকিস্তানি, এটা পাকিস্তানি মাস্টার কপিটা একদম এক নাম্বারটা থাকবে। এটা জমজমের ভিতরে ডিজাইন, এগুলি প্রত্যেকটা হাতা কিন্তু নিচে থাকবে। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর থাকবে। এগুলি সব ডিজিটাল প্রিন্টের উপরে একদম। এগুলি নিবেন, কাপড়ের সুতা দেখবেন যে বাইন্ডা কতটুকু আছে, বাইনগুলি খেয়াল করবেন, সুতার গ্রে কেমন, এগুলি দেখে ইনশাল্লাহ আপনাদের নিতে হবে। কাপড় যাচাই করে আপনারা নিবেন। আচ্ছা, এটা দেখুন জমজমের আরেকটা ডিজাইন আপনার আরি সিকোয়েন্স কাজের, যেটাকে আমাদের খুচরা কাস্টমাররা পাকিস্তানি, এটা কিন্তু পাকিস্তানি সিল দেওয়া থাকে প্রত্যেকটার ভিতরে। আরেকটা ডিজাইন দেখাই, এই যে দেখুন এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন একদম। এটা হচ্ছে কি আপনার ওই যে পাকিস্তানি কোয়ালিটিটা আর কি, আরি সিকোয়েন্স কাজ করা, এগুলি প্রত্যেকটা উর্দু সিল দেওয়া থাকে। আসসালামু আলাইকুম, আমি সুইসুতাতে মোহাম্মদ আলফাজ হোসেন বলছি। আজকে সব এক্সক্লুসিভ কালেকশন দেখাবো, যেগুলির দাম আমি কোনো ভিডিওতে বলি না। তো ইনশাল্লাহ আজকে আপনারা সব ভালো কোয়ালিটির মাল দেখতে পারবেন। আরেকটা কথা বলতেছি, নতুন দোকান যেহেতু, আপনারা ইনশাল্লাহ যারা দোকানে আসবেন কিছু ইনশাল্লাহ আমাদের থেকে ছাড় পাবেন। আর যারা জানেন না তাদের জানাই দিই, আমরা কিন্তু আগের দুইটা শোরুম ছেড়ে দিছি, এখন আমরা নিউ একটা শোরুম নিছি। শোরুমে এখানে যে অ্যাড্রেসটা দেওয়া আছে দেখতে পারবেন, সুইসুতা three piece, ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার দ্বিতীয় তলায় উনত্রিশ নাম্বার দোকান, নবাববাড়ি পুকুরপাড়, ইসলামপুর, ঢাকা। আপনারা ঢাকা ইসলামপুরে এসে ইনশাল্লাহ আমাদের পেয়ে যাবেন। যারা বাহির থেকে আসবেন তারা আপনার সদরঘাট, সদরঘাট থেকে যে কোনো মানুষকে জিজ্ঞেস করলে হবে ইসলামপুর। ইসলামপুরে এসে নবাববাড়ি পুকুরপাড় এসে আমাদের কল দিবেন, বা আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা আসলে আমাদের পেয়ে যাবেন। যে কোনো মানুষকে জিজ্ঞেস করবেন আইটিসি টাওয়ার দেখা দিবে। আচ্ছা, আপনাদের এটা দেখা দিচ্ছি হলো ইন্ডিয়ান মাইসুরির ভিতরে। মাইসুরি ইনশাল্লাহ আমাদের খুবই ভালো চলে মাইসুরি, আলহামদুলিল্লাহ। আপনারা ইনশাল্লাহ নিয়ে ভালো সেল করতে পারবেন। এগুলি হাতা কিন্তু প্রত্যেকটা এক্সট্রা থাকবে নিচে, এই যে আমি দেখাই দিই সাইজটা আপনাদের, হাতা কিন্তু প্রত্যেকটা এক্সট্রা সাইডে থাকবে, নিচে থাকবে। আর কাজটা কিন্তু পুরাটা সিকোয়েন্সের কাজ করা থাকবে এটার ভিতরে। আর এটার কিন্তু ফলসের কাপড় সহ থাকবে। এখানে সাড়ে চার গজ কাপড় আছে ফলসের কাপড় সহ।
সালোয়ার, ফলস আর সালোয়ার আছে এখানে। আর এটা হলো ওড়নাটা, ওড়না একদম পাক্কা পাঁচ হাতি নামাজ ওড়না হবে। এগুলি কিন্তু আমাদের থেকে আপনারা একটা একটা করে নিতে পারবেন, যার কারণে আমরা এটা রেট বলি না, এগুলি কিন্তু রেট বলবো না। যারা পাইকারি নেবেন শুধু তারা আমাদের নক করবেন ইনশাল্লাহ, আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করে ইনশাল্লাহ রেট জেনে নেবেন। যারা দোকানে আসবেন তারা তো দোকান থেকে ইনশাল্লাহ জেনে নিতেই পারবেন। আর আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় কুরিয়ার করি, থানা পর্যায়ে উপজেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে হোম ডেলিভারি নিলে হাজার বিশ, আর যদি আপনারা কুরিয়ার নেন তাহলে পাঁচশো দশ টাকা দিলেই হয়ে যাবে। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন ইন্ডিয়ান মাইসুরির ভিতরে, এটা কিন্তু পুরাটা সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলি কিন্তু আমাদের আমাদের কাছে হিউজ কালার আছে, আপনারা কালার দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে সাড়ে চার গজ কাপড় আছে, ফলসের কাপড় সহ। আচ্ছা, এটা ওড়নাটা দেখাই দিই, পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা। ওড়নার ডিজাইন কিন্তু প্রত্যেকটা সুন্দর থাকবে এন্ড কাপড় এক্সক্লুসিভের ভিতরে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। আমাদের ইন্ডিয়ান মাইসুরিটা যারা সবসময় নেন তারা জানেন এটার কোয়ালিটি কিন্তু একদম বেস্ট কোয়ালিটিটা আমরা বেচি। ওই যে সালোয়ার আপনার ফাইসা যায় ওই কোয়ালিটিটা আমরা সেল করি না। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু ইন্ডিয়ান মাইসুরি। ইন্ডিয়ান মাইসুরির ভিতরে আজকে আমি জাস্ট তিনটা ডিজাইন দেখাই দিই আপনাদের। যারা ইনশাল্লাহ নিতে ইচ্ছুক হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করুন, যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের থেকে দেখে অনেক মাল আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে দেখাচ্ছি আপনাদের রাঙ্গুলির ভিতরে। আলহামদুলিল্লাহ রাঙ্গুলির আমাদের রিপিটেশন খুবই ভালো, এটার প্রোডাক্ট কোয়ালিটি ফুল সুতি হবে। আর এটার ভিতরে কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান সিল দেওয়া থাকে, আমি দেখাই দিই আপনাদের। এটা যারা খুচরা বাজারে সেল করে তারা কিন্তু ইন্ডিয়ান বলেই এগুলি সেল করে। আর এটা কোয়ালিটি খুবই বেস্ট, এটা একদম ফুল হাতা হবে, সালোয়ারের কাপড়, ওড়নার কাপড়, যারা দোকানে এসে ধরবেন কাপড় বুঝতে পারবেন। বাজারে কিন্তু এটা দুই তিনটা কোয়ালিটি আছে, কিন্তু যারা সুই সুতার থেকে নেন তারা সবসময় জানেন যে আমরা আলহামদুলিল্লাহ সবসময় একটু ভালো কোয়ালিটিটা বেচার চেষ্টা করি, আমাদের রিপিট কাস্টমার অনেক বেশি। আচ্ছা, এটার ওড়নাটা দেখাই দিই আপনাদের। ওড়না কিন্তু একদম পাক্কা পাঁচ হাতি নামাজের হবে, এটা পাঁচ হাতের বেশি হবে, এটা একদম ফ্রি সাইজ। এগুলি যারা একটু দামি মাল নেয় রেগুলার তারা কিন্তু মোটামুটি জানে দামি মালের কোয়ালিটিটাই ভিন্ন থাকে, দামি মাল মানেই কোয়ালিটি ভালো। সবাই সবার সব জায়গায় সব আইটেম চলে না, যার কারণে আমাদের কিন্তু দুইশো আশি থেকে শুরু হয়েছে। ওইখানে দুইশো আশি টাকার three piece আছে, এখানে তিনশো আশি, চারশো আশি, পাঁচশো তিরিশ, পাঁচশো পঞ্চাশ বিভিন্ন রেটের মাল আছে। মানে দুইশো আশি থেকে বারোশো তেরোশো টাকার রেট পর্যন্ত আমাদের প্রোডাক্ট আছে, আপনারা ইনশাল্লাহ দেখে দেখে নিতে পারবেন। প্রায় পঁচিশটা আইটেম আমাদের কাছে আছে। আচ্ছা, এটা রাঙ্গুলির আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর থাকবে। যেহেতু আপনারা বাসায় সেল করবেন, একটু সবসময় ভালো কোয়ালিটি নেওয়ার চেষ্টা করবেন।
তারা কিন্তু একটু ভালো কোয়ালিটির ভিতরে সেল করবেন, কারণ বাসায় কিন্তু ভালো কোয়ালিটিতে চায়। আর যারা দোকানে সেল করবেন তাদের জন্য কিন্তু ইনশাল্লাহ আমাদের অনেক প্রোডাক্ট আছে, দোকানের জন্য ইনশাল্লাহ নিয়ে আপনারা ভালো সেল করতে পারবেন। আচ্ছা, এই যে ওড়নাটা দেখুন, একদম পাক্কা পাঁচ হাতি নামাজি ওড়না, পানা কিন্তু আড়াই হাত পানা থাকবে, একদম ফ্রি সাইজ ওড়না থাকবে এগুলি। আমাদের প্রত্যেকটা ওড়না ফ্রি সাইজ থাকে, সালোয়ার ফ্রি সাইজ, জামা ফ্রি সাইজ থাকে। আমরা প্রত্যেকটা কোয়ালিটি, আমরা যে কোয়ালিটি সেল করি আমরা সবসময় একটু ভালো কোয়ালিটিগুলি সেল করি। আর আমাদের এখানে আপনারা যে কোয়ালিটিগুলি পাবেন এক নাম্বারটা পাবেন। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের রাঙ্গুলির ভিতরে, খুবই সুন্দর ডিজাইন। যারা আপনার নতুন ব্যবসা করতে চাচ্ছেন পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা পুঁজি দিয়ে, তাদের জন্য কিন্তু খুব রহস্যময় ভিডিও হবে। আর যারা দোকান নিতেছেন বা শোরুম চালু করবেন তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা ভিডিও হবে এটা। আচ্ছা, আপনাদের দেখাই যে ওড়নাটা একদম ফ্রি সাইজ, বড় ওড়না হবে এগুলি, একদম পাক্কা পাঁচ হাতি নামাজি এগুলি ওড়না প্রত্যেকটা। আর এরপরে আপনাদের আমি দেখাবো জমজম সুইস কটন। জমজম সুইস কটনটা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের খুবই বেশি চলে। জমজমটা কোয়ালিটি ভালো, এটা জমজম এক নাম্বার কোয়ালিটি। জমজম তো আসলে আরো ভালো কোয়ালিটি আছে যেটা পাকিস্তানি, এটা পাকিস্তানি মাস্টার কপিটা একদম এক নাম্বারটা থাকবে। এটা জমজমের ভিতরে ডিজাইন, এগুলি প্রত্যেকটা হাতা কিন্তু নিচে থাকবে, ডিজাইনগুলি কিন্তু প্রত্যেকটাই এগুলি সুন্দর থাকবে। জমজম সুইস কটনের এটা ওড়নাটা, জমজম সুইস কটনের ওড়নাগুলি কিন্তু খুবই সুন্দর থাকে, ওড়নার কারণে এগুলি প্রোডাক্ট বেশি চলে আমাদের। আর এগুলি কিন্তু আমি কোনোটাই রেট বলবো না, এগুলি প্রত্যেকটা আপনারা একটা একটা করে আমাদের থেকে নিতে পারবেন। এগুলি আমাদের অনেক কালার আছে, আপনারা দেখে দেখে চুজ করে একটা একটা করে আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, জমজমের আরেকটা ডিজাইন এটা, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর থাকবে। এগুলি সব ডিজিটাল প্রিন্টের উপরে, একদম এইচডি। যারা ডিজিটাল প্রিন্ট নেয় তারা জানে মোটামুটি। আর জমজম সুইস কটনটা কিন্তু ফুল সুতি থাকে, যারা কাপড় ধরবেন বুঝতে পারবেন জমজম যা, এটা কিন্তু ফুল সুতি থাকবে জমজম কোয়ালিটিটা। আচ্ছা, এটা ওড়নাটা দেখা দিচ্ছি আপনাদের। ওড়না কিন্তু, এই ওড়নাটা কিন্তু জমজমের একদম ভাইরাল, এই ওড়নাটা কিন্তু খুবই বেশি চলে। কিন্তু এটার ভিতরে জমজমের যে কপি কম দামি এগুলি আছে ওটার ভিতরে এই ডিজাইন করা হয়েছে, কিন্তু কাপড় কোয়ালিটি ভিন্ন থাকবে, কারণ এগুলি আশি আশি সুতা থাকে, গ্রে থাকে এক নাম্বার। গেরের কিছু ব্যাপার আছে, অনেকে এগুলি বুঝে না, জানে না। আপনারা যখন কোয়ালিটিগুলি নেবেন কাপড়ের সুতা দেখবেন যে বাইন্ডা কতটুকু আছে, বাইনগুলি খেয়াল করবেন সুতার, তারপরে কাপড়টা কত গ্রে কেমন, এগুলি দেখে ইনশাল্লাহ আপনাদের নিতে হবে, কাপড় যাচাই করে আপনারা নেবেন। আচ্ছা, এটা দেখুন জমজমের আরেকটা ডিজাইন, খুবই সুন্দর থাকবে এগুলি ডিজাইন, হাতা প্রত্যেকটা নিচে ডিজাইনগুলো এক্সক্লুসিভ থাকবে। আর এরপরে আমি দেখাবো, এটা ঈদের আগে আমাদের এত পরিমাণ চাহিদা আছিল, ঈদের পরে অনেক চাহিদা আমাদের এটা, যেটা হলো আপনার আরি সিকোয়েন্স কাজের যেটাকে আমাদের খুচরা কাস্টমাররা পাকিস্তানি প্রোডাক্ট বলে। এটা পাকিস্তানি বলার কারণ আছে, এই যে এখানে দেখেন এটা কিন্তু পাকিস্তানি সিল দেওয়া থাকে প্রত্যেকটার ভিতরে। এগুলি আমাদের থেকে খুচরা যারা নেয় তারা তারা কিন্তু পাকিস্তানি বলে এগুলি সেল করে। এগুলি যা কোয়ালিটি ফুল কাপড়, এগুলি যারা ধরবেন কাপড়গুলি দোকানে এসে তখন বুঝতে পারবেন যে এগুলি কোয়ালিটি কেমন। এই যে দেখুন একদম ফ্রি সাইজই, পাঁচ হাতি নামার জন্য হবে। যারা প্রবাসী ভাই আছে, প্রবাসীর থেকে কিন্তু আমাদের তাদের গ্রামের তাদের ওয়াইফরা সেল করে আমাদের থেকে হিউজ প্রোডাক্ট নেয়, যেমন পঞ্চাশ হাজার ষাট হাজার টাকার এমন এমন প্রোডাক্ট নেয়। তাদের জন্য কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে একটু হলেও ছাড় থাকবে, যেহেতু আপনারা এত দূর থেকে দেখে এত কষ্ট করে আমাদের থেকে মাল নিতেছেন, তারা কিন্তু ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। ইনশাল্লাহ তাদের জন্য একটা আলাদা ডিসকাউন্ট থাকবে আশা করি। আচ্ছা, এরপরে আমি আপনাদের আরেকটা ডিজাইন দেখাই। এই যে দেখুন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, একদম আরি কাজের ভিতরে এটা। এগুলি কিন্তু হিউজ ডিজাইন আছে আমার কাছে, কালারও অনেক আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন। কিন্তু ভিডিওটা বেশি লং হয়ে যাবে, এর কারণে আমি জাস্ট স্যাম্পলগুলি আপনাদের দেখাই দিচ্ছি। এই যে দেখুন ওড়নাটা, ওড়না একদম পাক্কা পাঁচ হাতি নামাজি ওড়না হবে এগুলি, একদম পাক্কা পাঁচ হাতি নামাজি ওড়না, ফ্রি সাইজ। এরপর আরেকটা দেখা দিচ্ছি, এটা দেখে ইনশাল্লাহ ভিডিও শেষ করে দিব। এই যে এটা হচ্ছে কি আপনার ওই যে পাকিস্তানি কোয়ালিটির আর কি, আরি সিকোয়েন্স কাজ করা। এগুলি প্রত্যেকটা উর্দু সিল দেওয়া থাকবে জামার ভিতরে। যে সালোয়ার, সালোয়ারের কাপড় তো আপনারা কাপড় ধরলে বুঝতে পারবেন যে সালোয়ারের কোয়ালিটি। তারপরে ওড়না, ওড়নার কোয়ালিটি আমি আগে বলছি, আপনারা সুতার বাইন কাপড় কোয়ালিটি দেখে ইনশাল্লাহ নিবেন। এই যে দেখুন ওড়নাটা, ওড়না কিন্তু একদম ফ্রি সাইজ, পাঁচ হাতি নামাজি ওড়না হবে প্রত্যেকটা। তো ইনশাল্লাহ আজকে আমি আপনাদের সব দামি কোয়ালিটির ভিতরে দেখাইতেছি, দামি হিউজ কোয়ালিটি আছে, তারপর আমাদের বাটিকের অনেক কোয়ালিটি আছে। আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট অনেক আছে, আপনারা দেখে দেখে হিউজ প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকের ভিডিও থাকবে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।